হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি আজকে একটা আম দিয়ে একটা ডেজার্ট বানাবো। তার জন্য মাত্র তিন থেকে চারটে জিনিস লাগবে। আমি তোমাদের দেখাচ্ছি। আমের তিনটে আমের কাত আছে এখানে, আর এর মধ্যে আমি পরিমাপ মতো যতটা চিনি দরকার ততটা চিনি দিয়ে দিয়েছি, যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী। আর এটা আছে দেখো এই বাটিটায়, এটা আছে দেড় কাপ খাস আতপ চাল ভিজিয়ে সেটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। আর এখানে আছে এটা টক দই, দইটাকে কাপড়ে জল ঝরিয়ে নিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করেছি, বুঝতে পেরেছো? তো এই তিনটে জিনিস, আর লাগবে একটু কর্নফ্লাওয়ার। ব্যাস, চলো আমি বানিয়ে নিই আর তোমরা দেখতে থাকো। দেখো ফ্রেন্ড, এখানে পাঁচশোর থেকে একটু কম গুড় দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বয়েল হয়ে এসছে, হচ্ছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কনডেন্স মিল্ক। এই যে দেখতে পাচ্ছ, এই যে কনডেন্স মিল্ক দিয়ে দেবো, তিন চামচের মতো দেবো। এবারে এই দুটোকে ভালো করে মিক্স করে নেব। দেখো এরপর দেব আমি প্রথম সবার প্রথমে দেব আতপ চালের বাটাটা। হ্যাঁ, আতপ চাল বাটাটা দেব, একটু একটু করে এর মধ্যে মিশিয়ে আর নাড়াতে হবে। দেখো সঙ্গে সঙ্গেই না নাড়ালেই এটা একটু দলা পেকে যাবে। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে আম, আমের কাতটা।
এরপর দিয়ে দেবো দইটা, দেখতে পাচ্ছ। এরপর এই জিনিসটা সব জিনিসগুলো একসাথে মিক্সড করব। লাস্টলি দেব এই যে কর্নফ্লাওয়ার পাউডার। এরপর এটাকে খুব ভালোভাবে মিক্সড করব। দেখো অনেকক্ষণ লাগবে এটাকে মিক্সড করতে। দেখো গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার এরপর আমি এটাকে সেট করতে দিয়ে দেবো। দেখো এই দুটো ইয়েতে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, এই যে এটা একটু গলে গেছে গরমে। এরপর আমি দেখো এটাতে ঢেলে দেবো।
দেখো ফ্রেন্ডস, এবার এটাকে একটু ভালো করে ইয়ে করে দেবো। নর্মাল টেম্পারেচারে রাখলেই জমে যাবে, বাট এটাকে একটু ফ্রিজে রাখলেও তাড়াতাড়ি জমে যাবে, এটাই যা। একটু নাড়িয়ে নেবো এইভাবে। চলো এটা জমে যাক, এটা জমে যাক, তারপর আমি তোমাদের সাথে আবার শেয়ার করছি, ঠিক আছে? দুটো হয়েছে। দেখো ফ্রেন্ডস, রেডি। এই যে আমের ডেজার্ট বলতে পারো, আমের ডেজার্ট। এখন আমি এটার ওপরে একটু ক্যারামেল দিয়ে দেবো। চলো দেখতে থাকো, আমি করি। দেখো ফ্রেন্ডস, এবার তোমাদেরকে আমি একটু কেটে দেখাই। দেখো খেতে অসাধারণ হয়েছে এটা ক্যারামেলটা। দেখো, আচ্ছা কেমন হলো একটু বলবে। খেতে অসাধারণ হয়েছে, কারণ এটার পেস্টটা যখন আমরা খেয়েছি, একটুখানি মুখে দিয়েছি, দুর্দান্ত দুর্দান্ত। এই দেখো।